ওই এলা মোবাইলটা দিল।
বলে মিনাজের ঈদগাহ মাঠ, এটা কাজ শুরু করছে মিনাজ, এটা দেখতে আসছি।
মিনাজ এই ঈদগাহ মাঠ কাজ শুরু করছে। তবে এখানে
এটা পুরানা,
বিশাল মোটামুটি প্রকাণ্ড একটা বট গাছ।
অনেক বড়, অনেক পুরান এটা।
লোট্টো খাইলাম, আম খাইলাম।
গাছ লাগাবো, গাছ লাগাম কি
হ্যাঁ, চার্চ কোনটে? চার্চ কোনটে?
ভাই? এইটা হচ্ছে আপনার এই যে মন্দির পার হয়ে মোটামুটি হাফ কিলো হবে।
আচ্ছা আচ্ছা, হাফ কিলো দূরেই চার্চ। যাক, এখানে
সাম্প্রদায়িক মিশন, আমাদের মিশন এখানে, এই যে খ্রিস্টান মিশনারি যেটা।
খ্রিস্টান মিশনারি। আও
জাল কি এলাও টানেন নাই?
ডাল একটা টান ঠেকাইছি আর ওই পাইকার বাচ্চা
এলা আরো টান দিবেন?
আরো পাইকার মাল।
তেপুকুরিয়া মন্দির, তেপুকুরিয়া বাজার মন্দির।
তেপুকুয়ার তেপুকুরিয়া না, তেপুকুরিয়া তিনটা পুকুর আছে নাকি, না কি বিষয়?
হ্যাঁ, তিনটা পুকুর।
আর কোনটা এটা? এটা
এইখানে একটা পুকুর, ওই যে স্কুল আছে সামনে, বট বটতলি বলা হয়, ওই যে হাই স্কুল, হাই স্কুলের ওখানে একটা পুকুর, আর তার পাশেই লাগানো আর একটা বলে হাজিপাড়া পুকুর আর কি। মোট তিনটা পুকুরের জন্য এই জায়গাটা তেপুকুরিয়া।
তিনটা পুকুরের জন্য তেপুকুরিয়া। আর ঢাঙ্গি তাহলে কি ঢাঙ্গি অতি আছে?
না, ঢাঙ্গি আমাদের এলাকার মধ্যে পড়ে না। কাঠের তো চুন আনা দরকার তো। কাজ শুরু করতে হবে।
কইস না, আজকে একটা টান দিছি বসে কাটে জন্য জাল লাগে যেত না।
সুন্দর লাগবে যখন মিনারটা হয়ে যাবে তখন।
মাগিব তোরা
না না, এই পাশে টান দিবা।
তুই নাই না।
একদম লুঙ্গি খুলে ভাগে ভাগে চলে।
আড়াই আড়াই কেজি, আড়াই কেজি লোনের লোনের আড়াই।
এই তো এলা দুটা।